নমস্কার বন্ধুরা, আজ আমরা আছি বহরমপুর স্টেশনে। এখান থেকে আমরা যাব হাজারদুয়ারি প্রাসাদ দেখতে। এখান থেকে হাজারদুয়ারির দূরত্ব প্রায় এগারো কিলোমিটার। গাড়িতে যেতে আনুমানিক সময় লাগবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। স্টেশন থেকে আপনি ট্যাক্সি অথবা স্থানীয় টোটো রিক্সা করে খুব সহজেই চলে যেতে পারবেন হাজারদুয়ারি। আমরা এসে পৌঁছালাম মুর্শিদাবাদ স্টেশনে এবং সেখান থেকে নেমে টোটো ধরে এসে পৌঁছালাম হাজারদুয়ারিতে। চলুন এবার আমরা হাজারদুয়ারি সম্পর্কে কিছুটা তথ্য জেনে। বাংলার ইতিহাসে এক অনন্য স্থাপত্য হাজারদুয়ারি প্রাসাদ। রহস্য, রাজনীতি আর রাজকীয় গৌরব মিশে তৈরি হয়েছে প্রাসাদের প্রতিটি দরজা। চলুন আজ আমরা জেনে নিই প্রাসাদের আসল ইতিহাস। হাজারদুয়ারি শব্দটিকে বিশ্লেষণ করলে আমরা হাজার এবং দুয়ার দুটি শব্দ পাই। হাজার বলতে বোঝায় এক হাজার আর দুয়ার বলতে বোঝায় দরজাকে। অর্থাৎ এই প্রাসাদে মোট এক হাজারটি দরজা রয়েছে, যার মাঝে নশোটি সত্যিকারের আর একশোটি ভুয়ো। শত্রুদের বিভ্রান্ত করতে এই ভুয়ো দরজাগুলি তৈরি করা হয়। এই হাজারদুয়ারি প্রাসাদটি তৈরি হয় আঠারোশো সাঁইত্রিশ সালে বাংলার নবাব হুমায়ুন জাহের নির্দেশে প্রায় সতেরো লক্ষ স্বর্ণ মুদ্রার বিনিময়ে তৈরি হয়। প্রাসাদটি নির্মাণে ব্যবহৃত হয় ইউরোপীয় ক্লাসিক্যাল স্থাপত্য শৈলী। হাজারদুয়ারি প্রাসাদটি সর্বমোট আটত্রিশ মিটার উঁচু ও একশো তিরিশ মিটার দীর্ঘ। ভেতরে আছে মার্বেল সিঁড়ি, রাজকীয় আসবাব, বিশাল হলঘর, লাইব্রেরি। পুরো প্রাসাদে মোট একশো চুয়াল্লিশটি ঘর ও আটটি বড় হল আছে। এই প্রাসাদ শুধু স্থাপত্য নয়, ইতিহাসের এক জীবন্ত দলিল। নবাবের শাসন, ব্রিটিশ শাসনের প্রভাব, রাজনৈতিক চক্রান্ত সব কিছুই জড়িয়ে আছে এই প্রাসাদের প্রতিটি ইটে। আঠারোশো ছাপান্ন সালের পরে ব্রিটিশরা এটিকে অফিস হিসাবে ব্যবহার করত। বর্তমানে হাজারদুয়ারি একটি জাদুঘর হিসাবে ব্যবহার হচ্ছে। এখানে সংরক্ষিত আছে প্রায় পাঁচ হাজার দুর্লভ নিদর্শন, তলোয়ার, অস্ত্র, চিত্রকলার ধনভাণ্ডার। এটি এখনও মুর্শিদাবাদের সবচেয়ে বড় পর্যটন আকর্ষণ কেন্দ্র। হাজারদুয়ারির উল্টো দিকে যে সাদা রঙের বিল্ডিংটা দেখছেন, এটি হলেন ইমামবাড়া। এটিও নবাব হুমায়ুন জার আমলে তৈরি হওয়া একটি স্থাপত্য। সব মিলিয়ে বলতে গেলে হাজারদুয়ারি শুধুমাত্র একটি প্রাসাদ নয়, এটি বাংলার ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক ও জীবন্ত দলিল। যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।